বিসমিল্লাহির রহমানির রহিম। এটা প্রশিক্ষণ একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগত এবং সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা ইনশাল্লাহ soil test report নিয়ে একটু আলোচনা করব, সাথে পাইল ডিজাইনটা দেখব। আচ্ছা, সয়েল টেস্ট রিপোর্টটা আমরা প্রথমে ওপেন করি, যে কোনো একটা soil test report ওপেন করি। আচ্ছা, soil test report প্রথমে একটা ওপেন করি। একটা সয়েল টেস্ট রিপোর্টে অনেক কিছু থাকবে, ঠিক আছে। একটা সয়েল টেস্ট রিপোর্টে 20 থেকে 30 পেজ থাকবে। তার মধ্যে আমাদের যে কয়টা পেজ ইম্পর্টেন্ট সেই কয়টা পেজ আমরা দেখব প্রথমে। আচ্ছা, এরকম একটা পেজ থাকবে প্রথমে। এখানে বলা হয়েছে N value 2 থেকে 4 হলে মাটি খুব সফট, আর যদি 2-এর কম হয় তাহলে ভেরি সফট। আর এটার বিয়ারিং ক্যাপাসিটি আসবে 0.25 থেকে 0.5, এটা লোড বিয়ারিং ক্যাপাসিটি। আর এখানে 4 থেকে 8 বলা হয়েছে, এটা আমাদের মিডিয়াম, এটা আমাদের আসবে 0.5 থেকে 1। আবার এটা আমাদের 8 থেকে যদি 15 হয় এসপিটি ভ্যালু মানে N value, তাহলে মাটির ধরন হবে স্টিপ, মানে মাটির ধরন একটু হার্ড, মানে একটু শক্ত। তারপর 15 থেকে 30 ভেরি স্টিপ, মানে এটা থেকে আর একটু শক্ত, সবচেয়ে শক্ত। আর একেবারে ওভার 30 এসপিডি যদি হয় তাহলে এটা হার্ড, ভেরি ভেরি শক্ত, এটা হবে অনেক অনেক শক্ত হবে মাটির। তাহলে soil test report থেকে প্রথমে এই চার্ট দেখে আমরা মানে N value দেখে মাটির ধরনটা আমরা নির্ণয় করতে পারবো, আবার বিয়ারিং ক্যাপাসিটিটা এখান থেকে বের করতে পারবো। আবার আরেকটা দেখতেছি চার্ট এন্ড টেবিল নাম্বার 2 বলা হয়েছে, এটা 0 থেকে 4 হলে ভেরি লুজ, 4 থেকে 10 হলে এটা লুজ, 10 থেকে 30 হলে এটা মিডিয়াম, এরকম ভাবে ধরনটা দেওয়া হয়েছে। আচ্ছা, আমরা এরপরে গ্রাফ আকারে থাকবে যে মাটির এসপিডি ভ্যালুটা কিভাবে পাচ্ছি। যদি আমরা কম পাই এসপিডি কলাপস করে তাহলে এটা গ্যাপটা নিচে চলে যায়, আবার উপরে যায়, আপ করে, এরকম।
এই যে এরকম একটা পেজ থাকবে, বোরিং নম্বর 4, মানে যে কয়টা বোরিং করব প্রতিটা বোরিং এর নাম্বার দেওয়া থাকবে, সাথে আমাদের কয় ফিট পর পর স্পিডটা নিচ্ছি সেটা দেওয়া থাকবে। সাপোজ এটা আমরা 5 ফিট পর পর এসপিডি নিচ্ছি, এটা এখানে দেওয়া আছে। 5 ফিটে নিচ্ছি, 10 ফিট, 15, 20, 25 এরকম নেওয়া হয়েছে। তারপরে 5 ফিটে এটার এসপিডি ভ্যালু কত? 2, আর এটা আমাদের মিটারে দেওয়া আছে। আর এখানে 10 ফিটে এসপিডি ভ্যালু 8, তারপরে আমাদের 11, 13, 12, 11, 15, 17, তারপর আস্তে আস্তে কিন্তু বাড়ছে। তাহলে এটা এই চার্ট দেখে আমরা প্রথমে কি বুঝলাম? আমরা বুঝলাম 5 ফিট পর পর এসপিডি ভ্যালু নেওয়া হয়েছে, আর এখানে N value দেওয়া আছে। তারপরে এইখানে আমাদের মাটির ধরনটা দেওয়া আছে, যে মাটি সিতে ক্লে মাটি আর এসতে স্যান্ড মাটি, সিতে ক্লে এসতে স্যান্ড। এই যে সয়েল টাইপ এখানে লিখে দেওয়া হয়েছে সয়েল টাইপ। তারপরে এইখানে আমাদের এই যে বিয়ারিং ক্যাপাসিটি গুলো দিয়ে দেওয়া হয়েছে, টিএসএফ এ মানে বিয়ারিং ক্যাপাসিটি বের করছে। আচ্ছা, এসপিডি ভ্যালুটা এখানে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি, আর এখানে মাটির ধরনটা দেওয়া হয়েছে। এই চার্ট থেকে আমরা প্রথমে বুঝবো যে 5 ফিট পর পর এন ভ্যালু নেওয়া হয়েছে, তারপরে আমার এখানে এসপিডি ভ্যালুটা পাচ্ছি আমি, তারপরে এখান থেকে মাটির ধরনটা পাচ্ছি। আর এসপিডি ভ্যালু কোনটা, এই এসপিডি ভ্যালু কোনটা বোঝায়? সাপোজ আমরা এসপিডি ভ্যালু আমি আপনাদের দেখাই যে এসপিডি ভ্যালুটা মানে মাঠে কিভাবে নির্ণয় করতে হয়। আমরা অনেকেই প্র্যাকটিক্যালি কাজ দেখছি, প্র্যাকটিক্যালি কাজ যারা দেখছি তারা কিন্তু আমরা মাঠে কিভাবে এসপিডি ভ্যালু নির্ণয় করা হয় সেটা সবাই জানি মোটামুটি ভাবে। আচ্ছা, আমি একটা অটোক্যাড ফাইল ওপেন করে নেই। সাপোজ আমাদের এটা আমার একটা পাইপ, ঠিক আছে? এইখান থেকে আমাদের হ্যামারিংটা শুরু হবে, হ্যামারিংটা এসে এইখানে আঘাত করবে। তাহলে এই হ্যামারটা এইখানে এসে শেষ করে।
এখন এই হ্যামারটা এখানে এসে শেষ করবে। এখানে আমরা একটা কিন্তু দাগ দিয়ে দিই। এখানে সাপোজ আমরা একটা 5 ফিট পর পর একটা দাগ দিয়ে দিই। এখানে আমরা 6 ইঞ্চি পর পর, এটা 6 ইঞ্চি পর পর আমরা একটা দাগ দিয়ে দেব। এখানে 6 ইঞ্চি দিলাম, তারপরে এইখানে 6 ইঞ্চি, এইখানে 6 ইঞ্চি, মানে এই তিনটা দাগ আমরা দিয়ে দেই। এই তিনটা দাগ দিয়ে দেওয়ার পরে এই হ্যামারটা যখন আমার আঘাত করে, তাহলে এই পাইপটা কিন্তু বোরিং করার পরে সাপোজ আমি 5 ফিট বোরিং করছি, 5 ফিট বোরিং করার পরে এই হ্যামারটা আঘাত করবে এটাতে, পাইপটাতে। প্রথম এখানে আমাদের 6 ইঞ্চি ডাইভ করতে যে কটা হ্যামার লাগে সেটা আমরা কাউন্ট করি না। তারপরে এই 6 ইঞ্চি, এই দাগ থেকে এই 6 ইঞ্চি যখন পাইপ সাপোজ আমাদের মাটি এই লেভেলে আসতে এই 6 ইঞ্চি ডাইভ করতে যদি আমাদের এখানে দুইটা লাগে, তারপরে আবার এই 6 ইঞ্চি আসতে যদি আমাদের সাপোজ আমাদের 3টা লাগে, এখানে আমরা 2টা পেলাম, এইখানে আমরা 3টা পেলাম, মানে হ্যামারটা দুইটা ডাইভ করার পরে এই পর্যন্ত আমরা ডাইভ হয়ে গেছে। তারপর আবার এটা আমাদের হ্যামারটা 3টা ডাইভ করার পরে এটা আমাদের এইটুক এই 6 ইঞ্চি ডাইভ হয়ে গেছে। তাহলে কিন্তু আমাদের এই 2 আর 3, এই 2 আর 3কে আমরা 2 যোগ 3 5, এটাকে আমরা ভাগ দেব 2 দ্বারা, তার 2.5, এটার এন ভ্যালু আসবে 2.5। আমি আরো বিস্তারিতভাবে দেখাই। আচ্ছা, আমি আরো বিস্তারিতভাবে দেখাই। আমরা ফার্স্ট ক্লাস চলে যাব, তারপরে সয়েল টেস্ট রিপোর্টে যেতে হবে। সাপোজ আমরা এই যে এইখান থেকে কিন্তু আমরা দেখতে পারতেছি, এইখানে আমাদের 3 ধাপে কিন্তু রিপোর্ট এই নেওয়া হয়েছে, এসপিডি ভ্যালু নেওয়া হয়েছে, কিন্তু প্রথমটা কিন্তু আমাদের কাউন্টেবল না, কারণ এটা হ্যামারিং করে সঠিক জায়গায় নিয়ে যাওয়া হয় প্রথম 6 ইঞ্চি দিয়ে, সেজন্য এটা আমাদের কাউন্টেবল না। তারপরে এইটা আমাদের কাউন্টেবল, এই যে 4 যোগ 4 8, এটার এন ভ্যালু হচ্ছে আমাদের 8। তারপরে 2 যোগ 1, এটা আমাদের এন ভ্যালু 3। তারপরে 2 3 এটার N value আমাদের 5 হবে, এটা মিস্টেক হয়েছে। আবার 2 3, এটা 5, এটা 3 4, এটা 7। তাহলে আমরা N value ফিল্ডে N value কিন্তু দেখতে পারতেছি। আর মাটির ধরন যখন আমাদের এসপিটি ভ্যালু আস্তে আস্তে যখন বাড়বে, ঠিক আছে, নিচের দিকে যত যাব যত বাড়বে, তাহলে মাটি বুঝতে হবে আস্তে আস্তে আমাদের ভালো হচ্ছে। আর যদি হঠাৎ করে আমার মাটির ধরনটা করাপস করে, সাপোজ এইখানে আমাদের 17 আছে, এইখানে যদি আমার আসি আবার 15 পেলাম কিংবা কম পেলাম, তাহলে কিন্তু আমাদের এইখানে মাটির ধরনটা আবার করাপস করছে, এইখানে মাটির ধরনটা ভালো না, এটা আমাদেরকে বুঝতে হবে। আর আস্তে আস্তে 17 থেকে 25 গেছে, 25, তারপরে এখানে 24, এইখানে এসে সীমিত কমছে, এক এসপিডি কমছে, এটা ডাজ not matter. এখান থেকে যদি 20 হতো, আবার যদি এর 20 হতো, তাহলে বুঝতাম এখানে মাটির ধরন খুবই খারাপ, ভালো না। আবার এখান থেকে 27, 40 আস্তে আস্তে বাড়ছে, মানে মাটির ধরনটা ভালো। যদি আমি 10তলা একটা বিল্ডিং করতে যাই, তাহলে আমাকে এখানে এসপিডি ভ্যালু কত নিতে হবে? আমাদের সাপোজ 25 থেকে 30 এসপিডির মধ্যে আমাদেরকে যাইতে হবে। এখানে আমাদের 26-এ কত আছে? 22 মিটার, 75 ফিট থেকে 80 ফিটে আমাদের এই পাইলটা ডাইভ করতে হবে মিনিমাম। এইখানে কিন্তু আমাদের এই যে বলে দেওয়া আছে, এখানে একটা রিকমেন্ডেশন পেজ থাকবে, প্রতিটা সয়েল টেস্ট রিপোর্টে রিকমেন্ডেশন পেজ থাকবে। আর যদি পেজ না থাকে তাহলে কিন্তু আমাদের এই এসপিটি দেখে বুঝতে হবে যে মাটির ধরনটা কেমন। কারণ একজন সিভিল ইঞ্জিনিয়ারে সবচেয়ে সয়েল টেস্ট রিপোর্টটা বোঝায় সবচেয়ে ইম্পর্টেন্ট বেশি। আমি যদি soil test report না বুঝি তাহলে আমার সিভিল ইঞ্জিনিয়ার কোনো ভ্যালু থাকবে না। কথা কি বোঝা যায়?
জি ভাই, বোঝা যাচ্ছে ভাই।
আচ্ছা, এসপিডি ভ্যালু বুঝতেছেন যে কিভাবে আছে?
জি ভাই, ওই দুইটা যোগ করে আট, দুইটা দুই চার আর চার যোগ করে আট, মানে পুরো সংখ্যা যোগ করে আট হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট একটা কাউন্ট হবে না, তারপর সেকেন্ড থার্ডটা কাউন্ট হবে।
হুম।
আচ্ছা, আমি
এই এই সয়েল কন্ডিশন ভাই, এই রিপোর্টটা কি ভাই কোনো একটা ফার্ম সাপ্লাই করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনাকে সাপ্লাই করবে, কিংবা আপনি ফার্ম থাকলে আপনি এটাই করতে পারবেন, ল্যাব টেস্ট হবে।
আপনার হাতে যেটা আছে। Yeasin.
এই এসপিটি নিয়ে যাওয়ার পরে ওরা, হ্যাঁ হ্যাঁ, সয়েল নিয়ে যাওয়ার পরে ওরা ই করে, টেস্ট করে।
তো ল্যাব থেকে এটা আমাকে সাপ্লাই করবে?
এই যে এখানে মাটির কিন্তু ধরন দিয়ে দেওয়া আছে যে মাটিরটা আমার কেমন, কেলে সিল্ট আছে, তারপরে কেলে, তারপরে এটা সফট কেলে।
তারপরে
হ্যাঁ, এইখানে কিন্তু মানে মাটির ধরনটা দেওয়া থাকবে, ঠিক আছে। আপনি মাটির ধরনটা এখান থেকে দেখতে পারবেন। আপনি কেলে মাটি কিন্তু মানে আঠালো জাতীয় মাটি, এটা কিন্তু আপনার ফাউন্ডেশনের জন্য, হাই রাইজ বিল্ডিং এর জন্য গ্রহণযোগ্যতা আসে না, যখন এসপিটিও আসে না আপনার। এই যে দেখেন আপনি যখন সফট কেলে ছিল তখন এসপিটি কিন্তু ভালো না। তারপরে স্টিভ হাই, এখানে প্লাস্টিক কেলে, মানে প্লাস্টিক কেলে যখন চলে আসে তখন কিন্তু প্লাস্টিক মানে রাবার জাতীয় টানা যায় এরকম একটা কেলে আছে, তখন কিন্তু হালকা স্পিড বাড়ছে। আবার যখন আপনি প্লাস্টিক কেলে, এই যে এখানে সাম সিল্ক মানে ফাইন স্যান্ড, আবার ফাইন স্যান্ড যখন যোগ হয়েছে তখন স্পিড অনেক বেড়ে গেছে। মানে স্যান্ডের, আমরা জানি যে মাটি এবং মাটি থেকে বালির ধারণ ক্ষমতা বেশি, ভারবহন ক্ষমতা বেশি। এটা সয়েল টেস্ট রিপোর্টও তাই কিন্তু প্রমাণ করে। দেখেন আপনি যখন মাটি ছিল, কেলে মাটি ছিল, তখন কিন্তু আপনার এসপিডি ভ্যালু অতটা ছিল না। যখন আপনার যে ফাইন স্যান্ডটা যোগ হলো, এই যে এটা তো ফাইন স্যান্ড যোগ হয়েছে কিছুটা, তখন কিন্তু মাটির এসপিডি ভ্যালু বাড়ছে। আবার যখন এইখানে কিন্তু মাটি নাই, এইখানে to very dense fine sand, এখানে কিন্তু স্যান্ড আছে মানে বালি, এইখান থেকে টোটালি বালি। তাহলে ফাউন্ডেশন কিন্তু আমাদের যদি হাই রাইজ বিল্ডিং করি 10 তলার অধিক, তাহলে কিন্তু আমাদের এখানে।
ভাই, আপনি তো আটকায় গেছিলেন ভাই, আবার একটু বলেন ভাই, আপনি আটকায় গেছিলেন, একটু আবার যেটুকু বলুন, গ্রাউন্ড স্টিফ টু ভেরি, ওইখান থেকে আবার একটু বলেন ভাই।
ও আচ্ছা, আর আরেকবার বলি, এইখানে কিন্তু যখন আমাদের কেলে মাটি দেখাচ্ছে, ঠিক আছে, মাটির কেলে মাটিতে কিন্তু এসপিডি ভ্যালু খুবই কম।
জি ভাই।
মানে আমরা জানি যে মাটির থেকে বালির ভারবহন ক্ষমতা বেশি, এটা কিন্তু সয়েল টেস্টও তাই প্রমাণ করতেছে। এখানে দেখেন সব কেলে যখন, তখন এসপিডি ভ্যালু কম, আবার যখন এই যে স্যান্ড, ফাইন স্যান্ড একটু যুক্ত হয়েছে, তখন এসপিডি কিন্তু বাড়ছে হালকা। আবার এই দেখেন, আবার এইখানে যখন কেলের সাথে প্লাস্টিক কেলে, মানে এটা রাবার জাতীয় মাটি, ঠিক আছে, প্লাস্টিকের মতো, সেটার সাথে যখন ফাইন স্যান্ড যোগ হয়েছে এসপিডি কিন্তু বাড়ছে। আর যখন পুরাটাই যখন ফাইন স্যান্ড হয়ে গেছে তখন কিন্তু এসপিডি টোটালি বেড়ে গেছে। তাহলে মাটি থেকে বালির ভারবহন ক্ষমতা বেশি। আর আমরা যখন হাই রাইজ বিল্ডিং ডিজাইন করতে যাব তখন কিন্তু আমরা তো এসপিডি ভ্যালু 25 থেকে 30-এর দিকে তাকাবো বেশি। আমরা 20-এও হাই রাইজ বিল্ডিং নিতে পারবো, কিন্তু এটা বিয়ারিং ক্যাপাসিটি আমাদেরকে বের করে নিতে হবে, তখন পাইল সংখ্যা বেড়ে যাবে, তারপরে আমাদের সবকিছু বেড়ে যাবে, এটা সামনে বুঝতে পারবেন। তাহলে এখানে মাটির ধারণ ক্ষমতা, হ্যাঁ,
ভাই, আপনি বলতেছেন যে এখানে পাইল, ভাই আপনি শুধু পাইলের জন্য বলতেছেন, কিন্তু ভাই ম্যাট ফাউন্ডেশন, তারপর only foundation, combined foundation, pier foundation, এই ফাউন্ডেশন গুলো আমি কখন করব?
হ্যাঁ,
এটা আমি কেমনে বুঝবো যে এখানে এই ফাউন্ডেশনটা করা উচিত আমার?
আপনি যখন ম্যাট ফাউন্ডেশন কি এমনি করবেন, আপনার ম্যাট ফাউন্ডেশন আপনি সাপোজ ম্যাট যদি করতে চায়, আমার কিন্তু 10 ফিটের বেশি কিন্তু আমরা মাটি কাটতে পারি না, ঠিক আছে। তখন তখন আমাদেরকে বিয়ারিং ক্যাপাসিটি ধরে আমার সাপোজ এখানে মাটির বিয়ারিং ক্যাপাসিটিটা ভালো আসতেছে, মানে এসপিডি ভ্যালু মোটামুটি ভালো, এখানে আমাদের 3, সাপোজ আমাদের এই 10 ফিটে আমাদের বিয়ারিং ক্যাপাসিটি 3, তখন কিন্তু এখানে ম্যাট ফাউন্ডেশন করা রিস্ক হয়ে যাচ্ছে।
জি ভাই।
এই এইটের পরে কিন্তু আমাদের 3, এইটের পর 3 পাচ্ছি। যদি আমরা 3 পরে 8 পাইতাম তাহলে কিন্তু এখানে মাটিটাকে আরেকটু মডিফাই করে আমরা কিন্তু এখানে ম্যাট ফাউন্ডেশন করতে পারতাম। এটা পরবর্তী টাইমে যখন ম্যাট নিয়ে আলোচনা হয় তখন করব, সমস্যা নাই। আচ্ছা, আমি এমনি মানে এসপিডি ভ্যালু দেখেই বুঝতে পারতেছি যে মাটির ধরন কেমন আর কোথায় মাটির মানে এই অবস্থা ভালো, ঠিক আছে, এটা কিন্তু এই এসপিডি দেখেই বুঝতে পারতেছি, আর এখানে মাটির ধরন দেখে বোঝা যাচ্ছে। আচ্ছা, এখন আমরা অপোজিট একটা পেজে যাই। এই পেজেরই একটা রিকমেন্ডেশন পেজ থাকবে। এইখানে সাপোজ আমাদের বলে দেওয়া আছে, আপনি যদি 10তলা একটা বিল্ডিং করেন, 10তলা একটা বিল্ডিং করেন, তাহলে এটাকে আপনি পাইল ফাউন্ডেশন যেতে হবে। যদি যান তাহলে আপনি 75 ফিট পাইল যদি লেন হয়, এটার বিয়ারিং ক্যাপাসিটি 66 টন আসবে, এটা 18 ইঞ্চি ডায়া আসবে, এটা 20 ইঞ্চি ডায়ামিটার আসবে। 20 ইঞ্চি ডায়া যদি আমরা নেই, পাইল যদি নেই, তাহলে 81 টন আসবে। এইখানে কিন্তু অলরেডি বলে দিছে, এখানে আমাদের বলা হয়েছে মাল্টি স্টোরি রেসিডেন্সিয়াল বিল্ডিং, কিন্তু কততলা বিল্ডিং এটা আমাদের এখানে বলা নাই, কিন্তু অলরেডি কিন্তু যে রিপোর্টটা আপনি করবেন এইখানে বলা থাকবে যে আপনি 10তলা কিংবা 20 তলার জন্য এই সয়েল টেস্টটা করতেছেন, সেটা এখানে রিকমেন্ড করা থাকবে। আচ্ছা, আমরা একটু পাইল টেস্টটা আমরা দেখে আসি। এর আগের প্রজেক্টে আমরা আমরা যখন এই অ্যানালাইসিস রান অ্যানালাইসিস দিছিলাম, তারপরে আমাদের ফাইলটা এরকম একটা ফাইল আছে। আসার পরে আমি প্ল্যানে যাব, প্ল্যানে যাওয়ার পরে এখানে বেজে যাব, অ্যাপ্লাই দেব, ওকে দেব। এ পাশেও দেই, প্ল্যানে যাব। আচ্ছা আমি এটা কেটে দেই, বেজে যাব, অ্যাপ্লাই দেবো, ক্লোজ দেবো। আমি একেবারে বেজে চলে গেলাম। বেজে যাওয়ার পরে এখান থেকে ডিসপ্লে সাপোর্ট এই অপশনের উপরে যাব। তারপরে এখান থেকে আমরা এইখান থেকে যে কম্বিনেশনগুলো দিচ্ছি সেই কম্বিনেশন কিন্তু দেখা যাবে। আমি dead load plus live load এই অপশনটাতে ক্লিক করব, এখানে ট্যাবুলেটেড ক্লিক করব, এফজেড ক্লিক করব, অ্যাপ্লাই দেব, ওকে দেব। তাহলে এখানে আমরা লোড কিন্তু দেখতে পারতেছি, dead load plus live load, এই লোড কিন্তু আমরা দেখতে পারতেছি। সাপোজ এই কলামের জন্য আমাদের লোড কত, 109, এই কলামের জন্য লোড আছে 174, এই কলামের জন্য আছে 206। তাহলে আমাদের এই কলামে পাইল কয়টা লাগবে আমাদের, এটা আমরা বের করব। আচ্ছা পাইল ফাউন্ডেশন, আচ্ছা এই কলামের আমরা পাইল বের করব। পাইল বের করার জন্য এটাকে আমি কপি করি, কপি করার পরে আমি এইখানে নিয়ে যাই, কন্ট্রোল প্লাস ভি। আচ্ছা এটাকে আমি সেভ দেই।